আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোথায় আপনারা যারা বলছিলেন ঋষভ পান্তকে সাতাইশ কোটি টাকা দিয়ে কিনছে? হায় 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 হায়, এর থেকে তো আমাদের নাজমুল হুসাইন শান্তকে কিনলে ভালো করতো। কোথায় আজকে আপনারা? হ্যাঁ, ঋষভ পান্তের খেলা দেখছেন? Rishabh pant কি করছে দেখেছেন একবার? দেখেন Rishabh pant কি করেছে। Rishabh pant কোথায় তুমি? একষট্টি বলে একশো আঠারো, প্রায় দুশো চুই চুই স্ট্রাইক রেট, প্রায় দুশোর কাছাকাছি স্ট্রাইক রেট, একশো আঠারো রান মাত্র একষট্টি বল থেকে। তাও আবার সবচেয়ে বড় ব্যাপার হয়েছে ব্যাটারে কেউ কিন্তু আউট করতে পারছে না। কত বলারে বল ছুড়লো, কেউ কিন্তু আউট করতে পারে না ঋষভ পান্তকে। সে ছয় মারছে কয়টা? আটটা ছয়, আটটা ছয় মারছে এবং এগারোটা চার মারছে, এগারোটা চার, একষট্টি বলে একশো আঠারো। কি দুর্দান্ত ম্যাচ! হাই হাই রে, এটাকেই বলে, এটাকেই বলে মুরব্বির মায়ের শেষ রাইতে। সে কিন্তু অলরেডি কিন্তু মুরব্বি হয়ে গেছে, আজকে থেকে কিন্তু ভারতীয় জাতীয় দলে না, অনেক দিন অনেক দিন ধরেই। তো যারা বলছিল যে আসলে ঋষভ পান্তকে নিয়ে কি ভুল করলো, কি হইলো, অনেক ট্রলের সম্মুখীন হয়েছে কিন্তু এই Rishabh pant. কিন্তু আজকে সে দুর্দান্ত একটা ইনিংস যে খেলছে, এই দুর্দান্ত একটা ইনিংসের মাধ্যমে তার হ্যাটার্সদেরকে আসলে বুঝাই দিচ্ছে যে দেখো, আমি Rishabh pant আছি, থাকবই। সবচেয়ে বড় ব্যাপার হয়েছে সেঞ্চুরি করার পর, সেঞ্চুরিটা করার পরে যে একটা সেলিব্রেশন করছে, ও my goodness, পোলট্রিবাজি সেলিব্রেশন। আমাদের গ্রামের ভাষায়, নেত্রকোনার ভাষায় বলে ডিগবাজি, মানে টিসিং। তো আমার আসলে এখানে অবাক হয়েছি যে Rishabh pant এই ফিটনেস নিয়ে, এই ঋষভ পান্তের ফিটনেস কিন্তু আপনার বিরাট কোহলির ফিটনেসের মতো না। আর ঋষভ পান্তের ফিটনেস কিন্তু আপনার অন্য অন্য ক্রিকেটার থেকে কিন্তু একটু ভিন্ন, ওর ভারী শরীর। তো এই শরীর নিয়ে ডিগবাজিরা কেমনে দিল, মাথা তো আমার পুরো নষ্ট। হ্যাঁ, এরকম সেলিব্রেশন আমরা করতে দেখি কাদেরকে? ফুটবলারদেরকে, কিন্তু ক্রিকেটারদেরকে এরকম সেলিব্রেশন করতে আমার জীবনে আমি এই পেহেলাবার, একটু হিন্দি বললাম, মাইন্ড করে না আবার, মানে প্রথমবার না বলে একটু পেহেলা বললাম, মানে হিন্দি থোড়া থোড়া হিন্দি পারতা হয়। পেহেলাবার আমি দেখলাম কোনো ক্রিকেটারকে এরকম ডিগবাজি বা পোলট্রিবাজি সেলিব্রেশন করতে। এই সেলিব্রেশন দেখার পর আমি তো হতভম্ব হয়ে গেছি, কেমনে কি, মানে যখন গ্লাভসগুলো খুলতেছে, হাতের ব্যাটটা রাখছে, যখন গ্লাভসগুলো খুলতেছে পোলট্রিবাজি দিব, তখনই মনে মনে ভাবছি না জানি কি করে, তারপর দেখি মাইরা দিছে বেটা। আবার এই ঋষভ পান্তরা ওইরকমও পাই মাঝে মধ্যে, টেস্ট ম্যাচে বেশিরভাগ পাই, টেস্টে সেইভাবে শুয়ে থাকা থেকে ডাইরেক্ট উঠে যেতে পারে, দাঁড়ায় যেতে পারে। তো যাই হোক, Rishabh pant তার দাম কেন সাতাশ কোটি টাকা সে কিন্তু বুঝাইয়া দিছে, সে কিন্তু বুঝাইয়া দিয়েছে অলরেডি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।